আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। ভারতে ইসলাম নিয়ে কটূক্তির তীব্র প্রতিবাদ ইসলামী আন্দোলনে। ফিলিস্তিন সহ মধ্যপ্রাচ্যের ইসরায়েলি বর্বরতা ও ভারতে ইসলাম ধর্ম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ফিলিস্তিন সহ মধ্যপ্রাচ্যের ইসরায়েলি বর্বরতা ও ভারতে ইসলাম ধর্ম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ। শুক্রবার জুমার নামাজের পর বায়তুল মোকাররম মসজিদের সামনে ঢাকা মহানগর ও উত্তর দক্ষিণ শাখার পক্ষ থেকে এ প্রতিবাদ সমাবেশ করেন তারা। প্রতিবাদ সমাবেশে অংশ নেওয়া বক্তারা বলেন, ভারতের বিজেপি সরকার ইসলাম বিরোধী সরকার। রামগিরি মহারাজ ও বিজেপি নেতা ইসলাম নিয়ে কটূক্তি করায় ভারতীয় হাইকমিশনকে ডেকে অন্তর্বর্তী সরকারকে প্রতিবাদ জানানোর দাবি জানান তারা। এ সময় ভারতের পণ্য বয়কট করারও ডাক দেন বক্তারা। তাড়াহুড়োর কিছু নেই উল্লেখ করে অন্তর্বর্তী সরকারকে সময় নিয়ে রাষ্ট্র সংস্কারের পরই নির্বাচন দেওয়ার আহ্বান জানান ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী। তিনি বলেন, দুর্নীতি ও চাঁদাবাজ মুক্ত দেশ গঠন করে এখন ইসলামী বাংলাদেশ দেখতে চায় জনগণ। প্রতিবাদ সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল বের করে দলটি। এ সময় কালো পতাকা উড়ানোয় তিনজনকে আটক করেছে পুলিশ। তবে পুলিশ এ বিষয়ে কিছু বলতে রাজি হয়নি।